আসসালামু আলাইকুম অডিয়েন্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো যে আমাদের উত্তরবঙ্গের লালমনিরহাট একটা জেলা রয়েছে, সেখানে কিভাবে তামাকের চাষ করা হয়। তো প্রথমেই কিন্তু তামাক চাষের জন্য আমরা গোবরের মুঠো, আমরা যেটা আঞ্চলিক ভাষায় বলে থাকি গোবর সার, সেটা কিভাবে প্রদান করা হয় আমরা সেটা আপনাদেরকে একটু ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে আসুন, একটু আমরা সেটা দেখার চেষ্টা করছি। দেখুন প্রিয় দর্শক, একটু নিচে দেখান। তো আমরা খাঁচারিতে করে আমাদের জমিতে আমরা বাসা থেকে কিন্তু এই গোবর নিয়ে এসেছি, যেখানে রয়েছে গরুর গোবর এবং বিভিন্ন ইউরিয়া, টিএসপি সার মিশিয়ে আমরা এক সপ্তাহ আগে সেগুলোকে ডলেছি হাত দিয়ে। ডলার পরে এগুলো কিন্তু একটা সার তৈরি হয়েছে। তারপরে এগুলোর যে সারের গ্যাসটা বের করার জন্য আমরা প্রসারিত করে রেখেছিলাম, এখন আমরা আমাদের জমিতে সেগুলো দেব। তো আপনাকে জমিতে দেওয়ার জন্য একটু নিচে দেখা যে আমরা এখানে দড়ি টানা দিয়ে আমরা দড়ি টেনেছিলাম এবং এখানে দড়ি টানা দিয়ে এখানে রেখা সৃষ্টি হয়েছে, দাগ সৃষ্টি হয়েছে। তো এখানে মাঝখানে একটা দাগ হয়েছে, দেখুন এখানে। তো এই মাঝখানে আপনাকে গোবরগুলো দিতে হবে। প্রিয় দর্শক দেখুন যে এই মাঝখানে আপনি এবং আমরা মাঝখানে কিন্তু এভাবে গোবরগুলো দেই। এভাবে আপনাকে পুরো জমিতেই গোবর দিতে হবে। এই গোবরগুলো দিলে আপনার তামাকটা কী হবে, আপনার তামাকের মধ্যে আপনার তামাকের গাছগুলো সবল হবে। এবং এদিকে আমার প্রতিবেশীর যে জমিটা, এখানে কিন্তু তামাক লাগানো হয়েছে। দেখুন এই যে তামাক, প্রায় আমরা 3.5 মাস 3 মাস কঠোর পরিশ্রম করে আল্লাহর রহমতে আমরা এগুলো তামাক আমাদের ঘরে তুলি। তো বাংলাদেশের বিভিন্ন কাজে এই তামাক কিন্তু ব্যবহৃত হয়। আমি নিজেকে গর্বিত মনে করি যে আমি একজন কৃষক। I am a farmer, I feel proud for my farming work and I always doing my best work in this field and my village. So ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করবেন। এবং অনেকেই বলেন যে ভাই আপনি এগুলো ধরনের ব্লগ করেন কেন? তো আমি তাকে বলবো যে <clears throat> গ্রামের ছেলে, as a farmer, as a village boy, as a village child হিসেবে, গ্রামের একজন ছেলে হিসেবে আমি এগুলো দেখানোর চেষ্টা করি। পাশাপাশি আরও অনেক ধরনের ভিডিও বানাই, আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।